এক ছোট্ট গ্রামে ছিল এক গরীব কৃষক। তার নাম ছিল রামু। তার জমি ছিল খুবই কম, আর তার গরুটাও খুবই দুর্বল ছিল। প্রতিদিন সকালে সে উঠত, তার গরুটিকে জোতা দিত আর তার জমিতে কাজ করত। কিন্তু তার পরিশ্রমের ফল মিলত খুবই কম। একদিন গ্রামে একজন ব্যবসায়ী এলো। সে রামুর কাছে গিয়ে বলল, “আমি তোমার জমি কিনতে চাই।” রামু অবাক হয়ে গেল। সে তার জমিটা অনেক ভালোবাসত, কিন্তু তার পরিবারের খাওয়ার জন্য তাকে জমিটা বিক্রি করতেই হল। ব্যবসায়ী জমিটা কিনে নিয়ে তার উপর একটি বিশাল বাড়ি তৈরি করল। রামুকে দেখে খুবই মজা পেত। সে ভাবত, “এই গরিব লোকটা কত কষ্ট করে জমিটা চাষ করত, আর আমি তো এখন এখানে এত সুখে থাকছি।” কিন্তু একদিন একটা ভয়াবহ বন্যা এলো। নদী ভেঙে গেল, আর পুরো গ্রাম প্লাবিত হয়ে গেল। ব্যবসায়ীর বাড়িটাও পানিতে ডুবে গেল। কিন্তু রামু তার ছোট্ট ঘরে নিরাপদ ছিল। তার গরুটা তাকে খাবার জোগাড় করে দিত। ব্যবসায়ী রামুর কাছে আশ্রয় চাইল। রামু তাকে আশ্রয় দিল। সে ভাবল, সব মানুষ সমান, কষ্টের সময় সবাই একই। এই ঘটনার পর ব্যবসায়ী বদলে গেল। সে বুঝতে পারল যে সত্যিকারের সম্পদ হল মানবিকতা আর পরস্পরের প্রতি ভালোবাসা।